এনআরবি ব্যাংক পিএলসি তাদের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনুষ্ঠানিকভাবে দুটি উদ্ভাবনী পণ্য এনআরবি নিশ্চয়তা এবং এনআরবি ইজি চালু করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব তারেক রিয়াজ খান, উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ এবং শাখা ব্যাংকিং বিভাগের প্রধান মোহাম্মদ তৌফিকুল এ চৌধুরীকে সাথে নিয়ে ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এই সেবার উদ্বোধন করা হয়। এনআরবি নিশ্চয়তা বিশেষভাবে ডিজাইন করা একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, যা গ্রাহকদের এক কোটি টাকা পর্যন্ত বিনামূল্যে জীবন বীমা কভারেজ প্রদান করে, যা একই সাথে আর্থিক নিরাপত্তা এবং আকর্ষণীয় রিটার্ন উভয়ই নিশ্চিত করে। এনআরবি ইজি হল বিশ্বব্যাপী অনাবাসী বাংলাদেশিদের জন্য বিশেষভাবে তৈরি একটি অ্যাকাউন্ট, যা গ্রাহকরা বিদেশ থেকে তাৎক্ষণিকভাবে এই অ্যাকাউন্ট খুলতে এবং এনআরবি ক্লিক মোবাইল অ্যাপের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে এটি পরিচালনা করতে পারবেন। এই সেবাগুলো চালু করার মাধ্যমে এনআরবি ব্যাংক পিএলসি দেশে এবং বিদেশে বাংলাদেশিদের জন্য গ্রাহক কেন্দ্রিক আর্থিক সমাধান প্রদানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে।